আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, গ্রামে কিংবা শহরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিডিওটি যেহেতু ক্লিক করেছেন, আজকে আমি আপনাদেরকে দেখাবো walton ব্র্যান্ডের আপডেট আপডেট কালারের এবং কিছু নতুন মডেলের ফ্রিজ আছে, সবগুলো ফ্রিজই দেখাবো। আর আজকের ভিডিওতে থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট, ইতিহাস সেরা ডিসকাউন্ট। ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, ইনশাআল্লাহ সবকিছু বিস্তারিত জানতে পারবেন। আর ভিডিওটি শুরু করার পূর্বে আমি আমাদের লোকেশনটা একটু বলে দেই। আমাদের লোকেশন হচ্ছে ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় মেন রোডে আসলেই কিন্তু আমাদের walton শোরুমটা দেখতে পাবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, অবশ্যই আপনারা কল করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। অথবা আপনারা যদি আরেকটু স্মার্ট হন তাহলে কিন্তু গুগল ম্যাপে আমাদের সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স লিখলেই সার্চ দিলে পেয়ে যাবেন আমাদেরকে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি ভিডিওটি শুরু করি। শুরুতে আমরা যে ফ্রিজটা দেখাবো, ছোট সাইজের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, একশো উনত্রিশ litre, one B six G D E L. প্রত্যেকটা ফ্রিজেরই কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে। কালারটা কিন্তু আসলে অসাধারণ, একদম কিউট একটি কালার। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল, দেখতে পাচ্ছেন দর্শক মন্ডলী আপনারা সবাই। এটার আমার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতাশ হাজার চারশো নব্বই টাকা। কিন্তু যেহেতু আপনারা ভিডিওটি ক্লিক করেছেন, এই চ্যানেল থেকে যারা দেখবেন Business World BD, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি আপনারা আসেন তাহলে কিন্তু আপনারা, আমরা এমনিতে আঠারো উনিশ পার্সেন্ট দিয়ে থাকি, তবে এই চ্যানেল থেকে যারা আসবেন তাদেরকে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে, যেটা সর্বোচ্চ ডিসকাউন্ট। বাংলাদেশের কোথাও কিন্তু এই পরিমাণ ডিসকাউন্ট আসলে আপনারা পাবেন না। তাহলে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা আসে একুশ হাজার সাতশো টাকার মতো। এরপরে দেখাবো আর থেকে আরেকটু বড়, এটা আট সেফটি হয় আর এটা হচ্ছে নয় সেফটি। এটা নেট ভলিউম হচ্ছে একশো একশো চুয়াল্লিশ লিটার, গ্রস ভলিউম একশো সাতান্ন লিটার। মডেল হচ্ছে ওয়ান ডি ফোর জিডিইএল। এটা দেখতে দেখতে পাচ্ছেন, এটা ফর্টি ফাইভ ফিফটি ফাইভ, নর্মালটা একটু বড়, কিন্তু ভালো স্পেস রয়েছে। ব্যাচেলর যারা আছেন বা নিউ ম্যারিড, টুনাটুনি সংসার, অত দরকার না, ঝামেলার দরকার না, ছোট একটা ফ্রিজ হলেই হয়, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এটা উনত্রিশ হাজার আটশো, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা মতো। তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই অসাধারণ ফ্রিজটি পেয়ে যাবেন। আর এটার মধ্যে কিন্তু আরো কালার অ্যাভেলেবেল রয়েছে। এর পরবর্তীতে আরেকটা দেখেন, একদম নতুন কালারের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ফ্রিজ। এটা হচ্ছে two B three G E L G D E L. এটা নেট ভলিউম হচ্ছে দুইশো উনিশ লিটার এবং গ্রস ভলিউম হচ্ছে দুইশো তেইশ লিটার। এটা সবচেয়ে অ্যাডভান্টেজ হচ্ছে এটা ডিপিও একটা লাইট পেয়ে যাবেন, নর্মালি কিন্তু লাইটটা রয়েছেই, এবং আর্কটিক কুলিং সিস্টেম রয়েছে, আর্কটিক কুলিং সিস্টেম রয়েছে এটাতে। এটাতে ভালো স্পেস রয়েছে, মিডিয়াম রেঞ্জের ফ্যামিলির জন্য কিন্তু একদম চমৎকার একটা ফ্রিজ।
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার আটশো নব্বই টাকা, আমরা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো তিরিশ হাজার আটশো টাকা মাত্র। তিরিশ হাজার আটশো টাকা কিন্তু এই অসাধারণ ফ্রিজটি পেয়ে যাবেন, খুবই চমৎকার আসলে এক কথায়। আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু hundred percent copper condenser use করা হয়েছে। আর আপনার বারো বছর কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন, স্পেয়ার পার্টস চার বছর, ফ্রি হোম সার্ভিস চার বছর এবং এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, এটা আলোচনার সাপেক্ষে। এর পরবর্তীতে যে ফ্রিজটা দেখাবো, এত সুন্দর একটা ফুল আসলে খুবই অসাধারণ আসলে। দেখেন কালারটা আসলে না দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন না, খুবই অসাধারণ। এটা হচ্ছে two A three G D E L, net volume হচ্ছে একশো ছিয়াত্তর লিটার, গ্রস ভলিউম হচ্ছে দুইশো তেরো লিটার। দেখেন ভালো স্পেস রয়েছে কিন্তু এটাতে। প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আমরা অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশন করে দিব, যেখান থেকেই পারচেস করেন না কেন অনলাইন রেজিস্ট্রেশন করে নিলে আসলে দুইটা সুবিধা হয়, একদম জেনুইন এ গ্রেডের প্রোডাক্টটা পেয়ে গেলেন, আর আরেকটা হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ডটা যদি এনি how missing হয়ে যায় তাহলে কিন্তু আপনার সার্ভিস থেকে বঞ্চিত হবেন না। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়ত্রিশ হাজার একশো নব্বই, আমরা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র সাতাইশ হাজার আটশো টাকা। মাত্র সাতাইশ হাজার আটশো টাকা হলেই অসাধারণ ফ্রিজটা হয়ে যাবে আপনার। এরপর যে ফ্রিজটা দেখাবো, এই ফ্রিজটা আসলে কি বলবো, সবচেয়ে বেশি টপ সেলিং একটা product, one F three G D E L, একশো ছিয়াত্তর লিটার আর একশো তেষট্টি লিটার হচ্ছে আপনার net volume. Five star energy rating রয়েছে এটা, প্রত্যেকটা ফ্রিজ কিন্তু ফাইভ স্টার এনার্জি রেটিং রয়েছে। দেখেন এটাতে কিন্তু ভালো স্পেস রয়েছে। আপনার এখানে টেম্পার গ্লাস, এগুলো কিন্তু ভাঙবে না সহজে। এটা এটার সাথে একদম ডিমের খাঁচাটা অ্যাডজাস্ট করা, খুবই চমৎকার আসলে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে মাত্র তেত্রিশ হাজার নব্বই টাকা, আমরা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার দুইশো টাকা। এরপরে আরেকটা মানে walton এর মানে নিত্য নতুন অনেকগুলো কালার রয়েছে, দেখেন খুবই চমৎকার একটি কালার। আপনার বাসায় যদি নেন আপনার বাসার সৌন্দর্য কিন্তু আরো অনেক দ্বিগুণ হয়ে যাবে। আবার যে দেখেন এটা জায়গা জায়গা কিন্তু অনেক রয়েছে, আড়াইশো লিটার একটা fridge, two E zero G D E L ফ্রিজটি মডেল। এটার মডেল এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার সাতশো নব্বই, আমরা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো তেত্রিশ হাজার টাকা মাত্র। তেত্রিশ হাজার টাকা হলে আপনারা এই অসাধারণ ফ্রিজটি পেয়ে যাবেন। এবার আমরা কিছু ডিজিটাল মানে সবচেয়ে আপডেট মডেলের যে ফ্রিজগুলা, টাচ সিস্টেমের ওই ফ্রিজ কয়েকটা ওই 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 ফ্রিজগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন three X seven G D E H D D, আপনার এটা নেট ভলিউম হচ্ছে তিনশো এক লিটার, গ্রস ভলিউম হচ্ছে তিনশো ষাট লিটার এবং টাচ সিস্টেম পুরোটাই। এখানে কিন্তু বুস্ট কুলিং রয়েছে, এটা দেখেন উপরে ডিপ নিচে নরমাল, খুবই অসাধারণ এক কথায়, ভালো স্পেস রয়েছে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার নব্বই টাকা। আমরা টাচ সিস্টেমের গুলোতে আমরা পনেরো পার্সেন্ট দিয়ে থাকি, তবে কিন্তু যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন তাদের জন্য আমরা দিয়ে দেবো আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো তো আসলে কোম্পানি একটু কম দেয়, এই জন্য আমরা কম দিয়ে থাকি। আমরা চেষ্টা করি আর একটু বাড়তি দেওয়ার জন্য, যদি শোরুমে আসেন আমরা চেষ্টা করবো একটু অনারিয়াম করে দেওয়ার জন্য আঠারো পার্সেন্ট দেওয়ার পরেও।
আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসে একচল্লিশ হাজার একশো টাকা। তা আপনারা অবশ্যই আপনারা আসবেন, চ্যানেলের নাম বলবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে আর একটু অনারিয়াম করা হবে। এরপরে এটা আসলে কি বলবো এক ভাষায়, যারা একটু বড় সাইজের ফ্রিজ চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ এটা এটার আসলে ভিতরের ডেকোরেশনটা খুবই অসাধারণ, অসাধারণ একটা ফ্রিজ। এখানে কিন্তু আইসক্রিমের বক্স পেয়ে যাবেন এক্সট্রা ভাবে আইসক্রিম মেক করার জন্য। দেখেন এখানে দুই সাইডে কিন্তু অনেকগুলো পকেট রয়েছে। এটা হচ্ছে তিনশো আপনার একচল্লিশ লিটার, গ্রস ভলিউম হচ্ছে তিনশো বিশ লিটার। এটার এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো নব্বই। আমরা এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র একচল্লিশ হাজার নয়শো টাকা, এবং কিছু অনারিয়াম থাকবে, অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে। এরপরে সবচেয়ে যেটা টাচ ফ্রিজের মধ্যে, স্মার্ট ফ্রিজের মধ্যে সবচেয়ে যেটা বিক্রি হয় সেটা হচ্ছে three F five G D E H D D একুশ সেফটির একটা ফ্রিজ। এই ফ্রিজটা কিন্তু সবচেয়ে বেশি বিক্রি হয় যারা বড় ফ্রিজ কিনেন, কারণ এটা নর্মালটা একটু বড় আর ডিপটা কিন্তু মোটামুটি ভালোই বড় রয়েছে। এটা ফিফটি ফাইভ ফর্টি ফাইভ, এগুলো ডিপে কিন্তু এখন পকেট করে দিয়েছে আসলে কোম্পানি। অনেক বড় দেখতে পাচ্ছেন, আমার থেকে অনেক উঁচা। আর এটা এমআরপি হচ্ছে ছাপ্পান্ন হাজার দুইশো নব্বই, আমরা এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র ছেচল্লিশ হাজার দুইশো টাকা। মাত্র ছেচল্লিশ হাজার দুইশো হলে এই ফ্রিজটা কিনতে পারবেন, অবশ্যই কিন্তু অনারিয়াম থাকবে। আরেকটা টাচ ফ্রিজ দেখাই, টাচ ফ্রিজ সবগুলো আগে দেখাই ফেলি। এটা হচ্ছে three D eight G D H, কারণ এখন আসলে মানুষ এক কালারের প্রতি এবং স্মার্ট ফ্রিজের প্রতি ঝুঁকে গেছে আর কি। এই ফ্রিজ গুলো কিন্তু সবচেয়ে বেশি বিক্রি হয়ে থাকে এখন, পছন্দের সই আর কি ফ্রিজ স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে তিনশো তেত্রিশ litre net volume, gross volume হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার। এটা ফিফটি ফিফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। আমি গ্যারান্টি ওয়ারেন্টিটা আরেকবার বলে দিই, এটার বারো বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, স্পেয়ার পার্ট চার বছর, ফ্রি হোম সার্ভিস এক বছর এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, ওটা হচ্ছে কন্ডিশন অ্যাপ্লাইএবল। এবং দেখতে পাচ্ছেন ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার টেকনোলজিটা হয় কি আপনার বিদ্যুৎ বিলটা অনেক কম আসবে, একশো টাকা, একশো বা দেড়শো টাকা এরকমের মধ্যে। এটার এমআরপি হচ্ছে তিপ্পান্ন হাজার আটশো নব্বই, আমরা এটাতে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি একচল্লিশ হাজার দুশো টাকা। এই যে আরেকটা টাচ ফ্রিজ দেখায় দেখেন, মানে এই ফ্রিজটাও ভালো রানিং একটা ফ্রিজ। যারা মিডিয়াম রেঞ্জের মধ্যে নিতে চান, ভালো স্পেস দরকার, তারা কিন্তু বিশেষ করে যারা একটু খাটো টাইপের, don't mind, তারা কিন্তু এই ফ্রিজটা আসলে বেশি নিয়ে যায়। এটা এটা ইনভার্টার টেকনোলজি, এটা হচ্ছে three two S two G D E N D D. এটা নেট ভলিউম হচ্ছে দুইশো পঁয়ষট্টি লিটার, গ্রস ভলিউম দুইশো বিরাশি লিটার। এটা একটা টপ সেলিং একটা প্রোডাক্ট। এটা এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ছয়শো নব্বই, আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে যে ফ্রিজটা দেখাবো, এটা ডিপ কিন্তু সবচেয়ে বড়। কালারটাও দেখেন একদম অসাধারণ একটি কালার, রংধনু কালার যেটাকে বলা হয়, মানে এটা আলোড়ন সৃষ্টি করছে ওয়ালটনের, walton প্রেমীদের মাঝে।
দেখেন আপনি অনেক ডিপ, আর চারটা তাক রয়েছে, এটা আবার ডিপে কিন্তু লাইটও রয়েছে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে, এটার মডেল একটু বলতে three D seven, three D seven. এটার গ্রস ভলিউম হচ্ছে আপনার তিনশো সাতচল্লিশ লিটার, নেট ভলিউম তিনশো পঁয়তাল্লিশ লিটার, এমআরপি পঞ্চাশ হাজার চারশো নব্বই। এটাতে কিন্তু আমরা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, একুশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা। এরপরে এক কালারের মধ্যে যারা ফ্রিজ নিতে চান, টাচ ছাড়া, বলে আমার টাচের দরকার নাই কিন্তু এক কালার ফ্রিজ দরকার, তারা কিন্তু আপনি এই ফ্রিজটা নিতে পারেন। এটা হচ্ছে two N five G D X inverter, উপরে ডিপ নিচে নরমাল। এটা হচ্ছে তিনশো ষোলো লিটার হচ্ছে গ্রস ভলিউম এবং দুইশো পঁচানব্বই লিটার হচ্ছে নেট ভলিউম। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার সাতশো নব্বই। আমরা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র ছেচল্লিশ হাজার ছয়ত্রিশ হাজার দুইশো টাকা। মাত্র ছয়ত্রিশ হাজার দুইশো টাকা এই ফ্রিজটি পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, তাহলে কিন্তু আপনারা একুশ পার্সেন্ট পাবেন। এরপরে যারা নন ফ্রস্ট লাভার, যারা নন ফ্রস্টের মধ্যে একটা ফ্রিজ কিনতে যাচ্ছেন, তারা কিন্তু এই অসাধারণ ফ্রিজ নিতে পারেন। এটা হচ্ছে নন ফ্রস্টের ডিপ সবসময় ছোট হয়ে থাকে, নর্মালটা বড় হয়ে থাকে। বিশেষ করে সনাতন ধর্মের যে ভাইয়েরা আছেন তারা কিন্তু আসলে এই ফ্রিজটা খুবই পছন্দ করেন, কারণ ওনাদের ডিপটা একটু কমই লাগে, নর্মালটা একটু বেশি লাগে। তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। ইনভার্টার টেকনোলজি এটা। আর এটা মডেল হচ্ছে টু এফ ওয়ান। এটার এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই। আমরা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা। মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা এই অসাধারণ ফ্রিজটি পেয়ে যাবেন। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু hundred percent food grade plastic রয়েছে। এরপরের মধ্যে হচ্ছে বা আপনার সবচেয়ে বড় ফ্রিজের মধ্যে যারা ফুলের মধ্যে নিতে যাচ্ছে তারা কিন্তু এই অসাধারণ ফ্রিজটি নিতে পারেন। কালারটা কিন্তু একদম জোশ, খুবই রানিং একটা কালার, সবাই কিন্তু এই কালারটি পছন্দ করে ফ্রিজ, এই কালারের ফ্রিজটা। উপরে ডিপ, নিচে নর্মাল। এটার এমআরপি হচ্ছে তিপ্পান্ন হাজার নব্বই। আমরা এটা তো একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরো অনেকগুলো মডেলের, মানে আপনার W W dot vision walton dot com dot B D এই ওয়েবসাইটে ঢুকলে আপনারা যে কোনো ফ্রিজ পছন্দ করবেন। আর আপনারা জাস্ট সাইজটা বলবেন, আমাদের কাছে যে কালারটা অ্যাভেলেবেল আছে আমরা আপনাকে ওটা বলতে পারবো। কারণ হয়তো দেখা যায় আহ অনেক সময় কালার সবগুলো অ্যাভেলেবেল রাখা কারো কাছে মানে কারো পক্ষে সম্ভব না, কারণ এই একটা কালারে সবগুলো সাইজে কিন্তু হয়ে থাকে। এখন আপনার সাইজ যেটা পছন্দ ওই সাইজটা আমাদেরকে বলবেন, ওইটার মধ্যে যে যে কালার গুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে অবশ্যই কিন্তু আপনারা ওই কালার গুলো আপনাদেরকে দেখাবো, এবং যেটা পছন্দ করবেন আমরা ঠিক ওইটাই পাঠাবো। আর আমাদের তাছাড়া কিন্তু আমাদের কাছে ডাবল ডোরও কিন্তু রয়েছে, ডাবল ডোরও কিন্তু আপনারা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের লোকেশনটা একটু বলে দিই ভিডিওটি শেষ করার আগে। আমাদের লোকেশন হচ্ছে ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় মেইন রোডে আসলে কিন্তু আমাদের শোরুমটা দেখতে পারবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই চলে আসতে পারবেন আমাদের শোরুমে।
আপনাদেরকে শেষ মুহূর্তে একটা রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বন্ধু বান্ধব যারা আছে তারা কিন্তু চিপ রেটে, ভালো মান ডিসকাউন্টে এবং সম্পূর্ণ নিরাপদে এই গ্রেডের ফ্রিজ গুলো কিন্তু কিনতে পারবে আমাদের সব থেকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।